ওরে বিনয় করি গোপিয়া আয় রে, বিনয় করি গোপিয়া আয় রে, ওরে মিনতি করি গোপিয়া আয় রে, মিনতি করি গোপিয়া।
আর এতক্ষণ যে গানের মধ্যে আপনারা জিকিরের হালে ছিলেন, মুখে কেউ জিকির করেছেন, কেউ কালবে জিকির করেছে, কেউ দমে দমে জিকির করেছে, কেউ আইনি জিকির চোখে করেছে। সেই জিকিরের তালে তালে আপনারা যে অঙ্গভঙ্গি করে নাচলেন, এই যে ঢুললেন, এটাও আল্লাহ তাআলা সালাতে গণ্য করে নেবে। সরবে বলি সুবহানাল্লাহ। কারণ এটাও সালাতের একটা।
কে কি ভাবলো, কে কি বুঝলো, এটা আমি থোড়াই কেয়ার করি। হ্যাঁ, আমার মালিক আমারে দিয়া নাচাইলো, আমি নাচলাম। আমার মালিক আমারে দিয়া কাঁদাইলো, আমি কাঁদলাম। আমার মালিক আমাকে দিয়ে হাসায়, আমি হাসলাম। সব মালিকের ইচ্ছা।
করি গোপিয়া আয় আয় রে, বিনয় করি গোপিয়া আয় আয় রে, ও দয়াল হাসিব বাবা আয় আয় রে, ভান্ডারি বাবা আয় রে, আমার গাউসেলা জমাইলা বাবা আয় আয় রে, ভান্ডারি বাবা আমার আয় আয় রে।
ধন্যবাদ। অনেক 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 চমৎকার, অনেক সুন্দর গান আমরা শুনেছি। আপনারা এতক্ষণ আনন্দ করলেন, গান শুনলেন এবং শেষের এই গানগুলোতে আপনারা জিকিরের মশগুল ছিলেন। আমি শুধু একটা কথা বলবো, আল্লাহ তাআলা সালাত যেমন ফরজ করেছে, ওয়াকিমুস সালাত, এই সালাতটা হলো ফরজ, যেটা পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা হিসেবে জানি। আল্লাহ তাআলা কোরআন মজিদে 82 জায়গায় সালাতের কথা বলছে। সালাত এক প্রকার নয়, একাধিক ভাবে একাধিক পদ্ধতিতে সালাত আছে বিধায়ী আল্লাহ তাআলা 82 জায়গা সালাতের কথা উল্লেখ করছে।
অতএব বিভিন্নভাবে বিভিন্ন জনে সালাত আদায় করে, কিন্তু পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত সালাত আমাদের জন্য ফরজ। এটা যথাসাধ্য করার জন্য চেষ্টা করবেন। আর এতক্ষণ যে গানের মধ্যে আপনারা জিকিরের হালে ছিলেন, মুখে কেউ জিকির করেছেন, কেউ কালবে জিকির করেছে, কেউ দমে দমে জিকির করেছে, কেউ আইনি জিকির চোখে করেছে। সেই জিকিরের তালে তালে আপনারা যে অঙ্গভঙ্গি করে নাচলেন, এই যে ঢুললেন, এটাও আল্লাহ তাআলা সালাতে গণ্য করে নেবে। সর্বে বলি সুবহানাল্লাহ। কারণ এটাও সালাতের একটা অঙ্গ। কারণ সালাত হলো স্মরণ সংযোগ। যেভাবেই আপনি স্মরণ করেন না কেন, স্মরণের মধ্যে যদি আপনার পীর মুর্শিদের কথাটা মনে পড়ে, খেয়াল হয়, হৃদয় আকাশে ভাসে, তাহলে সাথে সাথে আপনার সালাত আদায় হয়ে যাবে। এটা হলো দাইমুস সালাত। অর্থাৎ আপনারা যে এই যে ঘুরলেন ফিরলেন নাচলেন আগা বাঁকা হইলেন অঙ্গভঙ্গি করলেন, এ সবগুলো সালাত। অতএব আপনারা এতক্ষণ সালাতে মশগুল ছিলেন, কারণ হলো গান, সুর, সুরের মাধ্যমে খোদা তাআলার যত নৈকট্য, যত তাড়াতাড়ি নৈকট্য লাভ করা যায়, পৃথিবীতে আল্লাহ তাআলা এমন কোন ইবাদত পাঠা নাই যেই ইবাদতে এর আগে বা এর সমান আল্লাহ তাআলাকে লাভ করতে পারে বা আল্লাহ তাআলার কাছে যাইতে পারে। একমাত্র সুর হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়, যেই সুরের মাধ্যমে বান্দা আশেক সে তার মাসেকের সাথে অতি দ্রুত লয় প্রাপ্ত হতে পারে। আপনারা সেই কাজটি করলেন। গাউসুল আজম বরিয়াবর, আমার বাবা হাসিব চান, আমার বাবা রশিদ চান, গাউসুল আজম মাইজভান্ডার, অলি আল্লাহগণ, আপনারা কি করছেন এতক্ষণ? এটা অলি আল্লাহরা সব জেন্দা, আল অলি আল্লাহ এলাই মতো আল্লাহর অলিরা মরে না। আপনারা কি করছেন, কি হালে ছিলেন, সব তারা দেখে। অতএব কারণে অলিদের উছিলায় আল্লাহ তাআলা যেন আপনাদের সালাতকে কবুল করে নেয়। সবে বলি আমিন। আমাদের পালা গানের পর্ব আমরা শেষ করছি। আমার শাহ আলম ভাই অনেক দূর থেকে আসছে, অনেক কষ্ট করে প্রত্যেক বছর আসে, ভালোবাসা চাই শাহ আলম সরকার। গানের মধ্যে যেটু টুকরা টুকরি ঝগড়াঝাটি এটা না হইলে মানুষ আবার মজা পায় না, এই জন্য হইলে এই বিষয়টা, নাহলে তো আমরা পালাই দিতাম না নাকি? তো কাজী শাহ আলম ভাই অনেক কষ্ট করছে, ধন্যবাদ শাহ আলম ভাইকে। প্রত্যেক বছর আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখুক ততদিন আমরা চাই শাহ আলম ভাই যেন আসে। এখন শাহ আলম ভাইয়ের মুখে আমরা দুটি কথা শুনবো, তারপরে আমরা অন্য গানের পর্বে চলে যাব।
সত্যি কথা বলতে গেলে আজকে আমি দয়াল বাবা কদম চান্দের দরবারের সিন্নি খাইয়া এই পর্যন্ত আসছি। আজকে আলো আপার সেই ভাব গানের মধ্যে সেই স্বাদটা পাইলাম, এই জন্য আর নিজেকে ধরে রাখতে পারলাম না যে আজ থেকে 40 বছর আগে যেই তালে তালে একটা জিকিরের হালে নৃত্যটা করতাম, ওটা করলাম। জানি না আবার করা হবে কিনা, কে কি ভাবলো কে কি বুঝলো, এটা আমি থোড়াই কেয়ার করি। হ্যাঁ, আমার মালিক আমারে দিয়া নাচাইলো, আমি নাচলাম। আমার মালিক আমারে দিয়া কাঁদাইলো, আমি কাঁদলাম। আমার মালিক আমাকে দিয়ে হাসায়, আমি হাসলাম। সব মালিকের ইচ্ছা। তবে একটা কথা বলি, আমার কাছে এবারও এসে মনে হইল যে দিন দিন এই দরবারের শ্রী বৃদ্ধি পাচ্ছে, আশেক ভাবুক প্রেমিকের সংখ্যা বাড়ছে। আমি মাবুদের কাছে মিনতি করি কিয়ামত পর্যন্ত যেন এটার জৌলস বৃদ্ধি পাইতে থাকে। বেঁচে থাকলে তো আসবো। আমার আবুল ভাই বললেন আগামীতে আসবা। যদি আসার ইচ্ছাই না থাকতো 11টা ঘন্টা সুনামগঞ্জ গান গাইয়া 3-4 ঘন্টা খালি ওহন্দাই ঘুরছি, বুঝলেন? ওই ড্রাইভার রাস্তা হারিয়ে ফেলাইছে। তো তারপরেও সরাসরি এখানে আসছি, গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম। এটা তো কি বলবো, একটা ঈদের আনন্দ, একটা ঈদের আনন্দ। এই আনন্দ তো ঈদের মধ্যেও পাই না। ঈদের আনন্দ মানে এই আনন্দ ঈদের মধ্যেও পাওয়া যায় না। হ্যাঁ, এটা ঈদের মধ্যেও পাওয়া যায় না। তো এই আনন্দ নিতে, এই আনন্দের ভাগ নিতে কেনা চায়, এটা কেনা চায়। দোয়া করবেন আমার জন্য যেন সুস্থ থাকি, কারণ দেহের কন্ডিশন ভালো না, বুঝলেন? দেহের কন্ডিশন ভালো না, অন কন্ডিশনে আছি, কখন কি হয়ে যায় বলতে পারি না। তো সবাই আমার জন্য পার্সোনালি দোয়া করবেন।
ধন্যবাদ। আমরা সবাই দোয়া করি শাহ আলম ভাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, আবারও সে আমাদের মাঝে আনন্দ দিতে আসুক, নাকি সবাই বলি আমিন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই যে হ্যাংস পার্টিতে যারা এতক্ষণ আনন্দ করে বাজাইলে বাবা, তোমাদেরকে 1000 টাকা আশীর্বাদ দরবারের পক্ষ থেকে। আর গানের পরে কোনো পুরস্কার হইল না? ওই গানের মধ্যে হয়ে গেছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমরা যে এখন খাওয়া দাওয়া করবা, যাও। হ্যাঁ।